হাই বন্ধুরা, আমি ললিতা বলছি। বন্ধুরা, আজকের এই গল্পটি সম্পূর্ণ শুনলে তোমাদের ওটা আর স্থির থাকবে না। কথা দিচ্ছি, শেষে গিয়ে তোমাদের ওটা অনেক হালকা লাগবে। তো চলুন আসল গল্পে চলে যাই। প্রতিদিন রাতে আমার দেবরের ঘর থেকে বিভিন্ন আবেগপূর্ণ আওয়াজ শোনা যেত। সেই আওয়াজগুলো শুনে আমার মনেও এক অদ্ভুত কৌতূহল সৃষ্টি হতো। একদিন কৌতূহল সামলাতে না পেরে আমি তাদের ঘরের জানালার কাছে গিয়ে সবকিছু দেখতে শুরু করলাম। সেই মুহূর্তে যা দেখলাম তাতে আমার মন অবাক হয়ে গিয়েছিল। তখন দেবরকে দেখে আমার হৃদয়েও এক অদ্ভুত অস্থিরতা সৃষ্টি হয়েছিল। সেই অভিজ্ঞতা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছিল। এখনও সেই মুহূর্ত আমার মনের গভীরে জায়গা করে আছে এবং তা আমি সহজে ভুলতে পারছি না। সবকিছু দেখে আমার আবেগকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে গিয়েছিল। তখন আমি একটি সিদ্ধান্ত নেই। সেদিন বাড়িতে অন্য কেউ ছিল না। রাতে আমি ভাবির বিশেষ পোশাক পরে দেবরের ঘরে চলে যাই। তারপর রাত গভীর হলে দেবর আমাকে তার হ্যালো বন্ধুরা, আমার নাম প্রিয়া। আমি দেখতে খুবই সাধারণ হলেও আমার জীবন একটু অন্যরকম। আমি একটি মধ্যবিত্ত পরিবারে জন্মেছি। ছোটবেলায় গ্রামে থাকতাম, যেখানে মানুষজন নিজেদের জীবনের নানা ঘটনা খুব খোলামেলাভাবে বলত। তখন আমার বয়স ছিল মাত্র সতেরো বছর। আমাদের মহল্লার মহিলারা নিজেদের জীবনের গল্প বলতে ভালোবাসত। এইসব গল্প শুনতে শুনতে আমার জীবনের পথও বদলে গিয়েছিল। তবে সেই রাতটি ছিল আমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। আমি ছোট থেকেই কিছু বিষয় নিয়ে অনেক প্রশ্ন করতাম। আমাদের পাড়ার মহিলারা নিজেদের ব্যক্তিগত জীবনের বিষয়গুলো নিয়ে এমন খোলামেলা কথা বলত যে তা শুনলে আমার খুব অস্বস্তি হতো। আমি ভাবতাম, স্বামী স্ত্রীর মধ্যে যা কিছু হয় তা তো একান্ত ব্যক্তিগত, এগুলো নিয়ে এত আলোচনা করার কি প্রয়োজন? এই ধরনের কথা শুনে আমি প্রায়ই সেখান থেকে সরে যেতাম। আমাদের পরিবারে আমরা চারজন ছিলাম, আমি, আমার মা বাবা এবং বড় ভাই। আমার ভাইয়ের বিয়ে হয়েছিল ঠিক এক বছর আগে। আমার ভাবি ছিলেন খুব ভালো মনের মানুষ, কিন্তু তাকে কখনো নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে প্রকাশ্যে আলোচনা করতে দেখিনি। আমি নিজেও শিক্ষিত ছিলাম এবং সবসময় ভাবতাম কিছু বিষয় ব্যক্তিগত রাখা উচিত। এরপর সময় কেটে গেল এবং একদিন আমার বাবা আমার জন্য একজন পাত্র ঠিক করলেন। পাত্র ছিলেন আমাদের গ্রামেরই একজন, নাম ঈশান। তিনি শিক্ষিত ছিলেন এবং শহরে একটি কোম্পানিতে চাকরি করতেন। ঈশানের পরিবারে তার মা এবং ছোট ভাই ছিলেন। তার ছোট ভাই কৃষিকাজ করতেন এবং কুস্তি লড়তে পছন্দ করতেন। আমার বাবার সিদ্ধান্তে আমার বিয়ে ঠিক হলেও আমাকে পাত্রকে দেখার অনুমতি দেওয়া হয়নি। আমি এতে খুব চিন্তিত ছিলাম, কিন্তু বাবার কথার বাইরে যাওয়া সম্ভব ছিল না। এক মাসের মধ্যেই আমাদের বিয়ে সম্পন্ন হয়। বিয়ের দিন পর্যন্ত আমি আমার স্বামীকে দেখিনি। বিয়ের পর শ্বশুরবাড়ি গিয়ে দেখি পুরনো একটি ইটের বাড়ি, যার মধ্যে একটি ছোট উঠোন আর চারটি ঘর ছিল। সেই বাড়িতে একটিমাত্র বাথরুম ছিল। বিয়ের প্রথম দিনগুলোর সেই স্মৃতি এখনও আমার মনে খুব স্পষ্ট। জীবনের এই পরিবর্তন আমাকে এক নতুন অধ্যায় নিয়ে গিয়েছিল। আমার বিয়ে হয়ে গেছে এবং আমি এখন নতুন বাড়িতে আছি। বাড়িটি ছিল খুব সাধারণ, যেখানে একটি মাত্র বাথরুম ছিল যা সবাই ব্যবহার করত। যদিও শুরুতে সবকিছু অস্বস্তিকর মনে হচ্ছিল, আমি মেনে নিয়েছিলাম যে এখন থেকে এটাই আমার নতুন জীবন। পুরো দিনটি নানা কাজে কেটে গেল। রাতে যখন সময় এগিয়ে এলো, আমি আমার ঘরে বসেছিলাম। আজ ছিল আমার বিয়ের প্রথম রাত, আর আমি আমার স্বামী ঈশানের জন্য অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পর তিনি ঘরে এলেন, হাতে এক গ্লাস দুধ নিয়ে। তখনই আমি প্রথমবারের মতো তাকে ভালোভাবে দেখলাম। ঈশান দেখতে খুব সাধারণ ছিলেন, পাতলা গড়ন এবং একটু দুর্বল বলে মনে হচ্ছিল। প্রথমে আমি একটু হতবাক হয়েছিলাম, কারণ আমি তার সম্পর্কে বেশি কিছু জানতাম না। তবে আমি নিজেকে শান্ত করলাম এবং ভাবলাম, হয়তো সময়ের সাথে সবকিছু বদলাবে। অনেক পুরুষই বিয়ের পর শারীরিক ও মানসিকভাবে ভালো হয়ে ওঠে। ঈশান আমার কাছে এসে বসে বললেন, প্রিয়া, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। তোমার মতো জীবনসঙ্গী পাওয়ার স্বপ্ন আমি দীর্ঘদিন ধরে দেখেছি। আজ সেটা পূরণ হল। তিনি আমার দিকে দুধের গ্লাস বাড়িয়ে দিয়ে বললেন, এটা পান করো। আমি একটু লজ্জা পেয়ে বললাম, আপনি আগে খান, তারপর আমি খাব। তিনি হেসে গ্লাস থেকে এক চুমুক নিলেন এবং তারপর আমাকে দিলেন। সেই মুহূর্তে আমার মনে হল, এই নতুন জীবনে আমি ধীরে ধীরে মানিয়ে নেব। ঈশান প্রথমেই দুধের গ্লাস থেকে এক চুমুক নিলেন, তারপর আমার দিকে এগিয়ে দিলেন। আমি বাকি দুধ পান করলাম। তার এই আচরণে আমার মনে ভালো লাগার অনুভূতি জন্ম নিল। তখন তার ব্যবহার আমাকে সত্যিই মুগ্ধ করেছিল। কিছুক্ষণ পর ঈশান আমার হাত ধরে আমাকে কাছে টেনে নিলেন। আমার মন এক অদ্ভুত উত্তেজনায় ভরে উঠেছিল। কিন্তু আচমকা তিনি নিজেকে দূরে সরিয়ে নিয়ে ঘুমানোর জন্য শুয়ে পড়লেন। আমি খুবই বিভ্রান্ত হয়ে পড়লাম। আজ ছিল আমাদের বিয়ের প্রথম রাত এবং আমি এই রাতকে বিশেষভাবে মনে রাখার মতো করে কাটানোর স্বপ্ন দেখেছিলাম। কিন্তু সেই স্বপ্ন মুহূর্তেই ভেঙে গিয়েছিল। আমি বিছানায় শুয়ে রইলাম আর চিন্তা করতে লাগলাম। কিছুক্ষণ পর দেখলাম ঈশান গভীর ঘুমে তলিয়ে গেছেন। আমি তখন নিজেকে শান্ত রাখার চেষ্টা করলাম, তবে মনকে স্থির করতে পারছিলাম না। কখন যে ঘুমিয়ে পড়েছিলাম তা বুঝতে পারিনি। সকালে ঘুম ভাঙতেই দেখলাম সূর্যের আলো ঘর ভরে গেছে। আমি উঠে বাথরুমে গিয়ে ফ্রেশ হলাম। তারপর বাইরে এসে দেখি আমার ছোট ভাবি বাসন মাজছেন। আমি তার পাশে গিয়ে সাহায্য করতে লাগলাম। ভাবি মুচকি হেসে বললেন, প্রিয়া ভাবি, কাল রাতে কেমন কাটল? নিশ্চয়ই খুব আনন্দময় ছিল, তাই না? জাটজিকে বেশি বিরক্ত তো করেনি বলেই তিনি হাসতে লাগলেন।
তার কথা শুনে আমি এক মুহূর্তে নির্বাক হয়ে গেলাম। কি উত্তর দেব তা ভেবে পেলাম না। আমার ভাবির কথাগুলো শুনে মনে একটু অস্বস্তি হচ্ছিল, কিন্তু আমি তার কোনো উত্তর দিলাম না, বরং তার সঙ্গে হেসে হেসে কথা চালিয়ে যেতে থাকলাম। তখন আমি ভাবিকে জিজ্ঞাসা করলাম, তোমার বিয়ে আগে কিভাবে হলো? ঈশান ভাই তো মুবিন ভাইয়ের থেকে বড়, তাই না? ভাবি একটু হাসি দিয়ে বললেন, জাজ্জি বিয়ের বিষয়ে একেবারেই আগ্রহী ছিলেন না। শাশুড়ির জোড়াজুড়িতে তার বিয়ে হয়েছিল। তার কথা শুনে আমি একটু থমকে গেলাম। কথাগুলো শুনে মনে হল যেন আমার স্বামীর মধ্যে কিছু অভাব রয়েছে। কিন্তু আমি কোনো মন্তব্য করলাম না। আমরা তখন বাসন মাজছিলাম এবং এর পাশাপাশি গল্প করছিলাম। এমন সময় ভাবির ছোট ছেলের কান্নার শব্দ ভেসে এলো। তিনি তাড়াতাড়ি বললেন, প্রিয়া ভাবি, এই বাসনগুলো তুমি একটু দেখে নিও, আমি ছেলেকে সামলে আসি। এই বলে তিনি ছেলের দিকে চলে গেলেন। আমি একা বসে থেকে কাজ করতে লাগলাম আর ভাবছিলাম, নতুন সংসারের প্রতিটি দিন হয়তো আমাকে এমন অজানা গল্পের মুখোমুখি করবে। বাড়ির কাজগুলো ধীরে ধীরে শিখে নিচ্ছিলাম। একদিন সকালে বাথরুম থেকে ফিরে রান্নাঘরে গেলাম। সেখানে দেখি শাশুড়ি সবজি কেটে নিচ্ছেন। আমাকে দেখে তিনি বললেন, বোমা, সবজি তো কেটে দিয়েছি, এবার তুমি সবার জন্য চা বানিয়ে দাও। আমি তাড়াতাড়ি চা বানিয়ে সবার হাতে তুলে দিলাম। এরপর ভাবির সঙ্গে রান্নায় সাহায্য করতে শুরু করলাম। এভাবেই দশ দিন কেটে গেল। তবে প্রতিদিন রাতে আমি একই হতাশার মুখোমুখি হতাম। আমার স্বামীকে আমি জিজ্ঞাসা করতাম, তুমি কেন এমন করছ? কেন আমাকে সময় দিচ্ছ না? কিন্তু তিনি কোনো উত্তর দিতেন না, মুখ ফিরিয়ে শুয়ে পড়তেন। আমি অনেক চেষ্টা করতাম নিজেকে সামলে রাখার। আমার মনের ভেতর যন্ত্রণা বাড়তে থাকলেও কাউকে কিছু বলার সাহস করতাম না। কিছুদিন পর আমার স্বামী শহরে তার কাজের জন্য চলে গেলেন। আমি তাকে থামানোর চেষ্টা করিনি, কিন্তু মনে একটাই প্রশ্ন ছিল, কেন এই সম্পর্ক এমন হচ্ছে? প্রত্যেক নারী তার স্বামীর কাছ থেকে ভালোবাসা ও যত্ন আশা করে। সংসার সুখে চলার জন্য শুধু অর্থ বা খাবার যথেষ্ট নয়। স্বামী স্ত্রীর মধ্যে এমন কিছু অনুভূতি থাকে যা একজন নারীর মনে সুখ ও পরিপূর্ণতার অনুভূতি নিয়ে আসে। কিন্তু আমার স্বামীর মধ্যে সেই চেষ্টার অভাব আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আমি চুপচাপ সময় কাটিয়ে দিলাম আর মনে মনে ভাবলাম, হয়তো সময়ের সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। বিয়ে করার পর প্রত্যেক মেয়ে ভাবে তার নতুন সংসার তার জীবনের সবচেয়ে সুখময় অধ্যায় হবে। আমিও তাই ভেবেছিলাম। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝলাম আমার স্বপ্নগুলো এক এক করে ভেঙে যাচ্ছে। আমার স্বামী ঈশান কাজের জন্য শহরে চলে গেলেন। আমি চুপচাপ তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল যেন জীবনের সব আশা ধীরে ধীরে ফুরিয়ে যাচ্ছে। শ্বশুর বাড়িতে আমি একাই ছয় মাস কাটিয়ে দিলাম। এই ছয় মাসে আমার স্বামী মাত্র দশ দিনের জন্য বাড়ি এসেছিলেন, তাও যেন তার মধ্যে কোনো আগ্রহ ছিল না। আমার মন ভেঙে যাচ্ছিল, কিন্তু কাউকে কিছু বলতে পারিনি।
নিজেকে শান্ত রাখার চেষ্টা করছিলাম। তবে এ সময় এক বিষয় খুব খারাপ লাগত, আমার ছোট ভাবিকে দেখে আমার মনে ঈর্ষা হতো। তার স্বামী একজন পরিশ্রমী কৃষক এবং শারীরিকভাবে খুবই শক্তিশালী। তাদের দাম্পত্য জীবন সুখে ভরা ছিল। একদিন আমি শাশুড়িকে বললাম, মা, আমি একবার আমার বাপের বাড়ি যেতে চাই। তিনি অনুমতি দিলেন। পরদিন সকালে আমার দেবর আমাকে বাপের বাড়ি পৌঁছে দিয়ে নিজে আবার ফিরে গেলেন। বাপের বাড়িতে পৌঁছানোর পর মা ও ভাবি আমার কাছে জানতে চাইলেন, শ্বশুরবাড়ি কেমন? তোমার সেখানে সময় ভালো কাটছে তো? আমি চুপ করে রইলাম। কি বলবো বুঝতে পারছিলাম না। আমার মনের কষ্ট কাউকে বোঝাতে পারছিলাম না। বাপের বাড়িতে গিয়ে সবাই যখন আমার শ্বশুরবাড়ির খোঁজ খবর নিতে লাগল, আমি মুখে হাসি রেখে বললাম, সব ঠিক আছে, কিন্তু যার ঠিক থাকার কথা সেই ঠিক নেই। এ কথা কারো সঙ্গে বলার সাহস হয়নি। আমি জানতাম এ কথা বললে সবাই কেবল হাসবে। ধীরে ধীরে আমি বাপের বাড়ির মহিলাদের সঙ্গে বসতে শুরু করলাম। তারা নিজেদের জীবনের নানা অভিজ্ঞতা, বিশেষত স্বামী স্ত্রীর সম্পর্কের বিষয়ে খোলাখুলি কথা বলত। আমি তাদের কথা মন দিয়ে শুনতাম, কিন্তু কিছুই বলতাম না। আমার তো বলার মতো কিছুই ছিল না। ওই মহিলারা এমনভাবে তাদের গল্প বলত যেন সবকিছুই খুব স্বাভাবিক। তাদের কথায় আমার মন কখনো দোলা দিয়ে উঠত, কখনো সইতে না পেরে ব্যথিত হতো। আমি ভাবতাম, ইস, আমার স্বামী যদি আমাকে এভাবে ভালোবাসত। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। আমার মনের ভেতরে যে পরিবর্তন হচ্ছিল তা আমি নিজেও টের পাচ্ছিলাম। বাপের বাড়িতে কাটানো এক মাসে তাদের কথাগুলো আমার মনে গেঁথে গিয়েছিল। আমি অনুভব করছিলাম, আমিও আমার স্বামীর সঙ্গে এক সুন্দর সম্পর্ক চাই, যেখানে ভালোবাসা ও অনুভূতির গভীরতা থাকবে। হঠাৎ একদিন আমার দেবর এসে বলল, চলুন, আপনাকে শ্বশুরবাড়ি নিয়ে যেতে হবে। মা বাবা আনন্দের সঙ্গে আমাকে বিদায় দিলেন। আমি আবার আমার শ্বশুরবাড়ি ফিরে এলাম। কিন্তু ফিরে দেখলাম আমার স্বামী তখনও শহরে। বাড়িতে ফিরে আসি, মনটা একটু বিষণ্ণ ছিল। তখন গরমকাল চলছিল এবং এই গরমে ঘরে ঘুমানোর সময়ও তাপমাত্রা অসহ্য লাগছিল। এক রাতে রাত প্রায় একটার দিকে বাথরুমে যাওয়ার জন্য আমি ঘুম থেকে উঠি। দেবরের ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় আমি একটা অদ্ভুত আওয়াজ শুনতে পাই। প্রথমে কিছুই বুঝতে পারছিলাম না কেন এমন শব্দ হচ্ছে। আমার কৌতূহল বাড়তে থাকে এবং আমি তাদের ঘরের জানালার পাশে গিয়ে একটু উকি দেই। ঘরে হালকা আলো জ্বলছিল, পাখা চলছিল এবং জানালাগুলো খুলে রাখা ছিল তীব্র গরমের কারণে। যে দৃশ্য দেখলাম তা আমার মনের গভীরে একটা ঝড় তুলে দিল। আমি ভেতরে থেকে অবাক হয়ে ভাবছিলাম, কিভাবে এমন একটা দৃশ্য আমাকে প্রভাবিত করতে পারে। নিজের ভেতরে ভীষণ অপরাধবোধ কাজ করছিল, যেন আমি এমন কিছু দেখেছি যা আমার দেখা উচিত ছিল না। আমি সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে আসি, বাথরুমে যাই এবং তারপর আমার ঘরে ফিরে এসে শুয়ে পড়ি। কিন্তু আমার চোখে আর ঘুম নেই। বিছানায় শুয়ে শুয়ে আমি শুধু ভাবছিলাম, কেন আমি এমন অনুভব করছি।
আমার মনকে বারবার বোঝানোর চেষ্টা করছিলাম যে এই ভাবনাগুলো ঠিক নয়। এভাবেই ধীরে ধীরে আমার জীবনের প্রতিদিনের গল্প এগিয়ে যেতে থাকে। এমন ঘটনা প্রায়ই প্রায় ঘটছিল। তার কিছুদিন পর আবার আমি সেই একই ঘটনার সম্মুখীন হই। সন্ধ্যার গরম আবহাওয়ায় বাড়ি ভেতরে থাকলেও ঘুমাতে অসুবিধা হচ্ছিল। এক রাতে ঘুম ভেঙে আমি বাইরে এসে বাগানের পাশ দিয়ে হাঁটছিলাম। হঠাৎ একটি ঘরের কাছ থেকে অদ্ভুত শব্দ শুনতে পাই। আমি বুঝতে পারছিলাম না যে এটি কি কারণে হচ্ছে। কৌতূহলী হয়ে আমি জানালার দিকে এগিয়ে যাই। জানালা থেকে ভেতরে উকি দিয়ে দেখি ঘরে হালকা আলো জ্বলছিল এবং পাখা চলছিল। দৃশ্যটি দেখে আমি অবাক হয়ে যাই। দৃশ্যটি আমার মনের গভীরে এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি করে। আমি দ্রুত সেখান থেকে সরে আসি এবং নিজের ঘরে ফিরে যাই। সকাল হলে আমি আমার ছোট ভাবিকে দেখি একটু অস্বাভাবিকভাবে হাঁটছেন। আমি তার দিকে তাকিয়ে হেসে বললাম, কি ব্যাপার, মনে হচ্ছে শরীরটা ভালো নেই। তিনি লজ্জা পেয়ে বললেন, হ্যাঁ বোন, একটু কোমরে ব্যথা হচ্ছে। আমি মজা করে বললাম, দেখি তোমার স্বামী যেন তোমাকে একটু বেশিই ভালোবাসে। তিনি লজ্জায় মৃদু হেসে বললেন, বুঝলে দিদি, আমার স্বামী দিনভর মাঠে কাজ করে এত পরিশ্রম করেও রাতে আমাকে সময় দেয়। আমি বলি, একটা ক্লান্তি নিয়ে বিশ্রাম নাও। কিন্তু সে বলে, তোমাকে ভালোবাসা ছাড়া আমার দিন শেষ হয় না, এখন আমি কি করি বলো? তার এই কথা শুনে আমার মনে এক ধরনের ঈর্ষা কাজ করল। তবে নিজের আবেগগুলো চেপে রেখে আমি তাকে সান্ত্বনা দিলাম। সেই দিনই তার মায়ের বাড়ি থেকে ফোন এলো, তার মা অসুস্থ, ফলে তাকে সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হল। পরের দিন সকালে আমার ছোট ভাবি তার মায়ের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। যাওয়ার সময় তিনি আমাকে বললেন, দিদি, তোমার দেওর আজ সন্ধ্যায় ফিরে আসবে। দয়া করে রাতের জন্য তার জন্য দুধ গরম করে দিয়ে দিও, আমাকে এক মাস মায়ের কাছে থাকতে হবে। আমি হেসে বললাম, তুমি নিশ্চিন্তে যাও, আমি তার ভালোভাবে যত্ন নেব। সন্ধ্যায় দেবর বাড়ি ফিরল। রাতের খাবার শেষে সবাই যার যার ঘরে চলে গেল। আমি দেবরের জন্য দুধ গরম করলাম এবং তার ঘরে গিয়ে দিলাম। ঘরে ঢুকে দেখি হালকা আলো জ্বলছে আর সে বিছানায় শুয়ে আছে। আমি দুধের গ্লাসটা টেবিলের উপর রেখে বাইরে চলে এলাম। ঘরে ফিরে এসে মনটা অস্থির হয়ে উঠল। সেই মুহূর্তে দেখা দৃশ্য এবং নিজের অনুভূতিগুলো মনের গভীরে ছাপ ফেলে দিল। আমি ভাবছিলাম, কেন এমন অনুভূতি হচ্ছে? আমার স্বামীর প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও তার সঙ্গে কিছু অভাব বোধ করছিলাম। আমি নিজের আবেগগুলো সামলানোর চেষ্টা করছিলাম, কিন্তু মন বারবার বলে উঠছিল, তোমার জীবনের কিছু সিদ্ধান্ত হয়তো ভুল ছিল। তবে আমি জানতাম নিজের পরিবার ও নীতিবোধের কথা ভেবে আমাকে এই চিন্তাগুলো থেকে মুক্ত হতে হবে। আমার দেবরের প্রতি এমন অনুভূতির কারণে আমি নিজের কাছে অপরাধবোধে ভুগছিলাম। সিদ্ধান্ত নিলাম, এই চিন্তাগুলো থেকে মুক্তি পেতে আমাকে আরও বেশি শক্ত হতে হবে এবং নিজের পরিবারের প্রতি দায়িত্ব পালন করতে হবে।
সেদিন সন্ধ্যায় আমি গভীর চিন্তায় ডুবেছিলাম। আমার স্বামীর প্রতি আমার সমস্ত ভালোবাসা থাকা সত্ত্বেও আমি কোনোদিন তার কাছ থেকে সেই মানসিক শান্তি পাইনি। মনকে বোঝাতে চেষ্টা করেছিলাম, কিন্তু তৃষ্ণা যেন দিন দিন বাড়ছিল। একদিন পরিস্থিতি এমন হলো যে আমার স্বামীর অনুপস্থিতিতে বাড়িতে শুধু আমি আর আমার দেবর ছিলাম। এক গভীর রাতে হঠাৎ করে একটি নতুন ভাবনা মাথায় এলো। আমি ভেবেছিলাম যদি দেবরকে আমার দুঃখের কথা খুলে বলি। অনেক ভেবেচিন্তে আমি তার সাথে কথা বলার সিদ্ধান্ত নিলাম। রাতে আমি আমার ঘরে বসেছিলাম। সাহস সঞ্চয় করে আমি দেবরের ঘরে গেলাম। সে প্রথমে হতবাক হয়ে গেল। আমি তাকে বুঝিয়ে বললাম যে কতটা একাকিত্বে ভুগছি। দেবর শান্তভাবে আমার কথা শুনল। কিছুক্ষণ পরে সে আমাকে সান্ত্বনা দিতে শুরু করল। সেই রাত ছিল অন্যরকম। কথোপকথনের মধ্য দিয়ে আমরা একে অপরকে বুঝতে শুরু করলাম। ধীরে ধীরে আমাদের মধ্যে একটি অদ্ভুত অনুভূতি কাজ করতে লাগল। কিন্তু সেই মুহূর্তেই আমার মনের মধ্যে দ্বিধা জন্মাল। এটা কি ঠিক হলো? পরবর্তী দিনগুলোতে আমি অনুভব করলাম আমার ভেতরে এক ধরনের অপরাধবোধ কাজ করছে। তার মধ্যেই একদিন রাতে যখন আমি দেবরের ঘর থেকে বের হচ্ছিলাম, তখন আমার শাশুড়ি আমাকে দেখে ফেললেন। তিনি আমাকে কিছু বলেননি, কিন্তু তার চোখে সন্দেহের আভাস স্পষ্ট ছিল। পরদিন তিনি সরাসরি আমাকে প্রশ্ন করলেন, তুমি এত রাতে দেবরের ঘরে কেন যাও? আমি তার প্রশ্নের জবাব দিতে পারছিলাম না, কিন্তু তিনি আমাকে বকাঝকা শুরু করলেন। শেষ পর্যন্ত আমি বললাম, মা, আপনি জানেন যে আপনার বড় ছেলে আমাকে কোনোদিন সঠিক ভালোবাসা দিতে পারেনি। আমি এই সম্পর্কের প্রতি বিশ্বস্ত থাকার চেষ্টা করেছি, কিন্তু আমি একা থাকতে থাকতে ক্লান্ত হয়ে পড়েছি। আমার কথা শুনে তিনি কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর বললেন, আমি তোমার কথা বুঝতে পারছি, কিন্তু এমন কোনো কাজ করো না যা আমাদের পরিবারের মানসম্মান নষ্ট করে। আমার বিয়ের পর থেকেই আমি একটি অনিশ্চয়তায় বসবাস করতে শুরু করি। স্বামীর প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও আমি কোনোদিনই সেই আত্মিক ও মানসিক শান্তি পাইনি। স্বামী সবসময় নিজের কাজে ব্যস্ত থাকতেন, আর আমার প্রতি তার কোনো দায়িত্ববোধের প্রকাশ ছিল না। একদিন আমি আমার শাশুড়ির সঙ্গে আমার এই অসন্তুষ্টির কথা শেয়ার করলাম। আমি বললাম, মা, আপনি হয়তো জানেন না, কিন্তু আমি এই বিয়েতে মানসিক শান্তি পাইনি। একজন নারী তার জীবনে যতটুকু আশা করে আমি ততটুকু পাইনি। আপনি কি জানেন আমি কতটা একাকিত্বে ভুগছি? আমার কথা শুনে শাশুড়ি চুপ হয়ে গেলেন। তিনি বললেন, আমি ভেবেছিলাম সময়ের সাথে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু এখন মনে হচ্ছে তোমার কষ্ট অনেক গভীর। আমি বুঝতে পারিনি যে তোমার এই পরিস্থিতি এতটা গুরুতর। এরপর কয়েকদিন ধরে শাশুড়ি আর আমার মধ্যে কোনো কথা হয়নি। হঠাৎ একদিন তিনি আমার স্বামীকে ফোন করে সবকিছু জানালেন। স্বামী প্রথমে কিছুই বলল না, কিন্তু তার চোখে মুখে লজ্জার ছাপ স্পষ্ট ছিল। সেই রাতে আমি সিদ্ধান্ত নিলাম যে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসব। পরদিন সকালে আমি আমার ব্যাগ গুছিয়ে নিজের বাড়ি ফিরে এলাম। বাড়িতে পৌঁছে আমি আমার মনের সব কথা আমার মা এবং বড় ভাবির কাছে বললাম। তারা আমার দুঃখ শুনে খুবই মর্মাহত হলেন।
ভাবি শাশুড়িকে ফোন করে আমার পরিস্থিতি নিয়ে কথা বললেন এবং তাদের সিদ্ধান্তের সমালোচনা করলেন। এরপর আমার পরিবার সিদ্ধান্ত নিল যে আমার জন্য একটি নতুন জীবন শুরু করা উচিত। কিছুদিন পর আমার ভাই এবং বাবা একটি নতুন সম্পর্কের প্রস্তাব নিয়ে এলেন। একজন সুদর্শন এবং সদয় স্বভাবের মানুষ আমার জীবনে এলো। আমার জীবনে অনেক ওঠাপড়ার পর অবশেষে একটি নতুন অধ্যায় শুরু হয়। আমার বিয়ে হয়েছিল একজন দয়ালু এবং দায়িত্বশীল মানুষ আমনের সঙ্গে। আমনের প্রথম স্ত্রী ছয় মাস আগে এক মর্মান্তিক দুর্ঘটনায় মারা যান। তার পরিবারে তার মা বাবা এবং ছোট একটি বোন ছিল, যে খুবই মিষ্টি স্বভাবের। আমার বিয়ের পনেরো দিনের মাথায় আমি নতুন শ্বশুরবাড়িতে প্রবেশ করি। আমন একজন সৎ এবং প্রতিষ্ঠিত মানুষ। তিনি তার অফিসে উচ্চপদে কাজ করেন। তার ভালোবাসা এবং যত্নে আমার মনে শান্তি আসতে শুরু করে। আমার শ্বশুরবাড়ির মানুষগুলোও আমাকে খুব স্নেহ করতেন। ধীরে ধীরে আমার পুরনো জীবনের দুঃখগুলোকে ভুলে গিয়ে আমি নতুন জীবনে মেতে উঠি। আমার স্বামী আমার প্রতি সবসময় যত্নশীল ছিলেন এবং আমাকে সেই ভালোবাসা দিয়েছিলেন যা একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে আশা করে। আমিও তাকে পুরো মন থেকে ভালোবাসতে শুরু করি। জীবনের নতুন অধ্যায়ে এসে আমি উপলব্ধি করলাম, যখন জীবনে প্রকৃত ভালোবাসা এবং সঠিক দিক নির্দেশনা থাকে, তখন কোনো ভুল পথে হাঁটার প্রয়োজন হয় না। আমি সুখের জীবন কাটাতে শুরু করলাম এবং আমার ভেতরের সমস্ত হতাশাকে পেছনে ফেলে দিলাম। মানুষের জীবনে প্রতিটি স্বপ্ন পূরণের জন্য সঠিক সময় এবং সুযোগ দরকার। একজন নারীর জীবনে বিয়ে একটি নতুন আশা নিয়ে আসে, কিন্তু সেই আশা যদি পূর্ণ না হয় তখন সে এক ধরনের ভাঙন অনুভব করে। অনেক সময় পরিস্থিতি মানুষকে ভুল পথে নিয়ে যায়। তবে এটা মনে রাখা উচিত, সঠিক সিদ্ধান্তই জীবনকে সুন্দর করে তুলতে পারে। অনেক সময় পরিস্থিতি মানুষকে ভুল পথে নিয়ে যেতে পারে, কিন্তু সঠিক সিদ্ধান্ত নিলে সেই ভুল পথ থেকে বেরিয়ে আসা সম্ভব। এটি দেখায় যে ভুল কখনো চূড়ান্ত নয়, বরং এটি সংশোধনের সুযোগ দেয়। গল্পের চরিত্রটি তার নিজের উপর বিশ্বাস রেখে নতুন জীবনের জন্য প্রস্তুতি নিয়েছে। এটি আমাদের শেখায় যে নিজের প্রতি বিশ্বাস এবং আত্মবিশ্বাস জীবনকে এগিয়ে নিয়ে যায়। গল্পটি আমাদের জীবনের নানা দিক সম্পর্কে নতুন উপলব্ধি দেয় এবং অনুপ্রেরণা যোগায়। এটি দেখায় যে সঠিক দৃষ্টিভঙ্গি এবং দৃঢ় মনোবল থাকলে যে কোনো চ্যালেঞ্জকে জয় করা সম্ভব। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আপনাদের গল্পটি কেমন লাগল জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের উৎসাহ দেয়। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।